বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি আমার সালাম রইল, আসসালামু আলাইকুম। আশা করি যদি আমার এই নিউজ আর আপনাদের এই উপকার হয় তাহলে আপনাদের আমাদের ওনার, তাহলে আশা করি আলহামদুলিল্লাহ। তো আমি বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আমি এই যে আমার মায়ের মতন একজন মহিলা, উনি হারিয়ে গেছে, এখন ওনাকে অনেক চেষ্টা করছে, মানে কোনোভাবে পাওয়া যাচ্ছে না। তারপর আমাকে বলল, আমি একটা নিউজ করলাম। ভাই আপনার নাম কি?
জি, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নওগাঁ জেলা, সাপাহার থানা, গোয়ালা ইউনিয়ন।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে এই যে মহিলা মায়ের মতো, উনি আপনার কি হয়?
জি, উনি আমার শাশুড়ি আম্মা।
একটু এদিকে তাকান, শাশুড়ি আম্মা হয়।
তো জি, উনি আমার শাশুড়ি আম্মা হয়।
কতদিন হয়েছে হারিয়ে গেছে?
বেশ কিছুদিন হয়েছে হারিয়ে গেছে।
ওনার নাম কি?
ওনার নাম মোসাম্মদ ফিনকারা বেগম। আমরা জি আমরা অনেক চেষ্টা করছি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার বাসায় মানে খোঁজাখুঁজি হয়েছে, কিন্তু এখনও পাওয়া যায় নাই।
ওনাকে ওনাকে খোঁজার জন্য এখনো পাওয়া যায় নাই। আচ্ছা, এখন কথা হচ্ছে যেহেতু ভাই আমাকে দেখে মনে হলো আর আমাকে বলল, আমি নিউজটা করলাম, যদি আমার নিউজের মাধ্যমে আপনাদের শেয়ার কমেন্ট সাপোর্টের মাধ্যমে যদি অনেক সময় দশ বছর পরে বিশ বছর পরে কিন্তু মানুষকে পাওয়া যায়, ভাগ্যে থাকলে অনেকেই অনেকেই পাওয়া যায়।
তবে
আর আপনারা মিডিয়াতে দেখেন বিশ বছর তিরিশ বছর পরও সন্ধান পেয়ে থাকে। তো আমার এই নিউজের মধ্যে যদি ওনার মানে শাশুড়ি আম্মাকে পেয়ে যায়, সকলের জন্য শুভকামনা থাকবে। আর বিস্তারিত হচ্ছে আমি দোয়া করি আপনাদের সকলের সহমত এবং শেয়ার সাপোর্টের জন্য আশা করি উনি ওনার শাশুড়ি আম্মার একটা সন্ধান পেয়ে যেতে পারে। তাতে হয় কি, আপনাদের একটু মেহরবানি করে আপনারা মানে আমাকে সাপোর্ট করবেন এবং শেয়ার করবেন। আশা করি মানে আল্লাহ রহমত করতে পারে। দর্শককে কিছু বলতে পারেন?
জি, দর্শকের কাছে আমার একটাই বিনীত অনুরোধ, যেন দর্শক এই ফটোটাকে সবাই মিলে শেয়ার করে দেয়, কমেন্ট করে দেয়, যাতে আমি আমার শাশুড়ি আম্মাকে মানে খুঁজে পাই। মানে তারা আসলে কি বলবো, দুঃখের বিষয়, সকলের প্রতি কৃতজ্ঞ।
সকলের প্রতি
সকলে একটু চেষ্টা করবেন তাকে খুঁজে পাওয়ার খুঁজে পাওয়ার।
সকলে দোয়া করবেন। এখন প্রিয় দর্শক, আমি ছবিটা আবারও দেখাচ্ছি যে এই যে ভদ্র মহিলা, সকলের মায়ের মতো, যাদের মা আছে যাদের মা নাই তারাই বুঝবেন কত কষ্ট। আমি ছবিটা দেখাইতে পারলাম, উনি বেশ কিছুদিন হারিয়ে গেছে। যাই হোক, এর চেয়ে ভালো ছবি আর নাই। তো আপনারা মানে আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ যেন ওনার উপকার হয়। আর যদি ভাগ্যে তাকে আল্লাহ ভাগ্যে রেখে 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 থাকে তাহলে আশা করি তার সন্ধান পেতে পারে। সকলেই দোয়া করবেন। নাম্বারটা ওনার নাম্বারটা আমি পেজে দিয়ে দিব।
জি
আপনারা যদি কোনো কোথাও আপনারা সন্ধান পেয়ে থাকেন বা কোনো রকম, তাহলে ওই নাম্বারে ফোন করবেন। আমি ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো।
জি জি জি।
আপনাদেরকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।